Hi guys, good evening, welcome to back my new video. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, যেহেতু শরীরটা এতটা খারাপ না, কি বলবো, খুবই খারাপ শরীরটা। তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো তো কেন আমি ভিডিও দুদিন কোনো ভিডিও করিনি, দুদিন কোনো ভিডিও আসেনি। আর কালকের কি অবস্থা হয়েছে তোমাদেরকে কি বলবো আর, কালকে যেন কী হয়েছে, কালকে সারা রাত কারেন্ট ছিল না, সারা রাত। সেই রাত্রির 1টার সময় কারেন্ট গেছে, আর সকালবেলা 8টা 7:45টার সময় কারেন্ট এসছে। 8টা বাজতে 5-10 মিনিট বাকি তখন। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো, এই দেখো সব ঢুকে গেছে, মুখ চোখ পুরো ঢুকে গেছে। সারা রাত ঘুম নেই আমার আর আমার বরের। তাও আমার বরের এত শক্তি, এত শক্তি, কি আর বলবো। সত্যি হয়তো বলে ছেলেদের শক্তি হতে হয়, আমরা তাও তো ঘরে থাকবো। আমার বর তাও কাজে গেছে, এই সবে এসছে। মানে আজকে একটু তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে আসতে বলেছিলাম যে অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসবে।
ওই জন্য চোখগুলো কালো হয়ে গেছে।
হ্যাঁ, সবে বাবু এসছে, আর আমি তাও দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছি। আর আমার তো এখন আবার ভিডিও করার কারণ আরও দুটো কারণ আছে। মুখে আমার অ্যালার্জি ভর্তি হয়ে গেছিলো রোদের চক্করে, তার এই যে কিছু কিছু সিমটমস এই যে এখনও আছে, এই যে একটু একটু আমার মুখে অ্যালার্জিতে না এগুলো সব ঢুকে গেছিলো পুরো। সে তোমাদেরকে দেখাবো কি, আমি নিজে ভিডিও করার অবস্থায় ছিলাম না। ওই দেখো সবে অফিস থেকে এসছে, এসে হাফ জামা কাপড় ছেড়েছে, হাফ এখনও বাকি, শুয়ে আছে,
হুম
বসে আছে। বাথরুমে যাবে না?
হুম, ফ্যান দাও।
চল দিলাম। হাত পা মুখ ধুয়েছো? কি খাবে? ভাত খাবে, রুটি খাবে, ম্যাগি খাবে?
ম্যাগি।
জিজ্ঞেস করছি কি আমি বসিয়ে দিয়েছি ওকে, জিজ্ঞেস করছি, কিন্তু আমি অলরেডি ম্যাগি বসিয়ে দিয়েছি। ওকে জিজ্ঞেস করেছিলাম ফোনেই যে ভাত খাবে না রুটি খাবে, বলে না আমি ম্যাগি নিয়ে যাব, ম্যাগি খাবো। ও না 4টে বেজে গেলে, 4:30 বেজে গেলে না ও আর মানে ভাত ফাত কিছু খেতে চায় না। আর একটুখানি পকোড়া নিয়ে এসছে, চিকেন পকোড়া নিয়ে এসছে। ওই জন্য তো বললো রুটি খাবো না বা ভাত খাবো না,
ঠিক আছে।
চিকেন পকোড়া ঠিক নিয়ে এসছে। ওই দেখো, দেখেছ তো, এই যে চিকেন পকোড়া নিয়ে এসছে, চিকেন পকোড়া খাওয়া হবে তিনজনের জন্য। মাকে ডাকলে না?
মা ঘুমাচ্ছে। যাও তুমি, তুমি গিয়ে দাও।
বলো তো চলো আমি ডেকে আনি, তুমি খাও, আমি ডেকে আনি। আমার শাশুমাকে ডেকে আনি। আমার শাশুমা কী করছে দেখবে? আর শাশুমার নাতি এখানে বসে বসে খোঁজাচ্ছে, যেটা ওর কাজ। আর আমার শাশুড়ি দেখো, মানে এত গরম তো, ওনারও তো কালকে সারা রাত ঘুম নেই। বারান্দায় দেখো না এসে শুয়েছে। মা, হ্যাঁ মা, ওটা ইয়ে খাবে না?
ভিডিও করছে। হুম। কি করেছে?
চা খাবো চলো।
এনেছে।
ছেলে চিকেন পকোড়া কিনে নিয়েছে, চলো আসো। ঠিক আছে চলো আসো।
ঘন্টু কই? ঘন্টু
ওই তো এখানে বসে আছে, এই যে ঘন্টু, তোমার নাতি এখানে বসে আছে, চলে আসো তাড়াতাড়ি, নাহলে খেয়ে নেবো তোমার ভাগের চিকেন পকোড়া। চা করে নিয়ে আসলাম। আর ওই যে ওই মা, আমার শাশুড়িকে উঠিয়ে নিয়ে আসলাম। আসবে না ঘুমে, দেখো না মুখটা দেখো টোবলা হয়ে গেছে পুরো। আর এই যে বাবু ম্যাগি খাচ্ছে, তুমি খাও আমি খাচ্ছি।
খেয়েছে?
ইস ঘেমে চান হয়ে গেছে। কেন ঝাল হয়েছে ম্যাগি? কি গো
গরম।
গরমের চোটে হচ্ছে?
সে কি ম্যাগি হয়েছে, ওই ম্যাগি একটা নিয়ে আসতে।
আর একটা ভিখারি আমাদের সাথে চলে এসেছে, যেহেতু আমরা খাবো না তাই জন্য এই ভিখারি কী করে বাদ যায়।
খাওয়া হলো তো একটু।
আমরা এই যে চা ফা খেতে বসেছি, দেখেছো মা? ছোট ভিখারি চলে এসছে। ও ছোট ভিখারি
খেলে তো।
খেয়েছে এটা?
হ্যাঁ।
কি করছো শোনো?
হ্যাঁ
কি করছো?
এই দেখো না, এই পুঁই শাকটা হয়েছে, এত সুন্দর হয়েছে তো, যদি না একটু বেঁধে বুঁধে দিই তো তাহলে নষ্ট হয়ে যাবে জিনিসটা।
হুম
এই যে একটা বাঁক, এর ওপরটা বুঝলে, এর ওপরটা এই যে একটা বাঁক, তাই না?
হুম হুম
দেখো কি সুন্দর হয়েছে না,
হুম
কচি রে।
হুম।
তাই না, এটা একটু দড়ি ফড়ি বেঁধে দিলাম। শুধু দেখো ওইটুকুনি করলাম, অবস্থাটা দেখো, করলাম আর পুরো ঘেমে গেলাম, পুরো ঘেমে গেলাম। হ্যাঁ কি সুন্দর পুঁই শাকটা হয়েছে, যদি না তুলে দিই না পুরো পুঁই শাকটা নষ্ট হয়ে যাবে, তাই না বলো? আর আমার বর, উফ ইস বগলের চুল দেখাচ্ছে। আমার বর এখন যাচ্ছে ঘুমাতে। ঘুমাতে যাচ্ছ তো? চলো তুমি ঘুমাতে যাও,
Good afternoon, good evening.
তুমি ঘুমাতে যাও, আর আমি যাই ছাদে। তোমরা তো দেখলে খাওয়া হয়ে গেছে এক চোট, আবার ফেলেছি একটা চোট, আর বেরিয়েও গেছে। এই দেখো, দেখেছো ছোট ছোট, তিনবার খাওয়া হয়েছে, এটা নিয়ে চারবার। হ্যাঁ খালি রাখবো না, আছে যেখানে ছড়িয়ে দেবো। আর হেভি টেস্টও লাগে গো ঘরের জিনিস, বিনা সারের জিনিস। কি রোদ্দুর!
নিচের দিকে তাকিয়ে দেখো।
আরে বাবা, 5:30 নাগাদ আসবো, এখন বাজে কিন্তু 5টা, কিন্তু তাও কি রোদ্দুর। হ্যালো নিচে যাই, সেই 5টা নাগাদ আসবো।
এখন রোদটা নেই, তখন এসছিলাম 5টা বাজে, তখন কত রোদ। আর আমার অ্যালার্জিটা দেখো না সব কমে গেছে, শুধু এইটা বেশি ফুলেছিল বলে এই জায়গাটা এরম থেকে গেছে। আর আমার না একটু একটু জিনিসে অ্যালার্জি, যেরকম বেশি রোদে, আরে অ্যালার্জিটা হতো না, কী করে হয়েছে বলো তো? ছাদে ঝাঁট দিতে এসছি, এবার ছাদে ঝাঁট দিতে তো টাইম লাগে বলো, এত রোদ্দুরে এসছি, পুরো দেখি গিয়ে নিচে দেখছি কী অবস্থা আমার। ছোটো ছোটো জিনিসে অ্যালার্জি আমার। যাই হোক, এখন ছাদে এসছি। ছাদে গেছিলাম, এখন কটা বাজে বলো তো? না না করেও 6:45 বাজে। আমি সবে নামলাম ছাদ থেকে, মানে গরমের চোটেতে না ছাদ থেকে নামি। সে মহারাজ এখনও ঘুমাচ্ছে। সে কটার থেকে বলো তো? 5:30 থেকে। 5:30 না, 5:30 না, 5টা, 5টাই হবে। সে তখন থেকে ঘুমাচ্ছে, এখন বাজে 7টা। কি গো, উঠবে না তুমি? তো ওঠো। রাতে আর ঘুমাবে না, ঘুমাবে না, না রাতে পাহারা দেবে, সিকিউরিটি গার্ডের কাজ করবে রাস্তায় গিয়ে রাতে। উঠবে তো?
হুম।
ওটো, নাহলে চুল ধরে টানবো তোমার, দাঁড়ির চুল। ওঠো, একটু বউয়ের সাথে টাইম টাইম কাটাবে না, শুধু ঘুম ভ্যাঁসের মতন।
কোথায় ঘুমিয়েছি বলো?
না না, 5টা থেকে এখন 7টা বাজে। জামা কাপড় কেচেছি, আর আমার শাশুড়ি ভাঁজ করে দিয়েছে, ছাদের থেকে নামিয়ে নিয়ে এসেছিলাম আমি, ভাঁজ হয়নি, তো আমার শাশুড়ি মা সব ভাঁজ করে করে রেখে দিয়ে এখন আমি আলনা গোছাবো। আর এই যে আমার আলনাটা দেখছো না, আমার আলনাটা প্রত্যেক দিন এই মহারাজ প্রত্যেক দিন প্রত্যেক দিন কাবাড়িখানা করে। আর ও মনে করে আমার বউ আছে তো গোছাবার জন্য। দেখো কোনো কথা কানেই দেয় না।
না।
কানে আছে তোমার কথা? তুমি সত্যি বলছো? শোনো, আমার আর ভাল লাগছে না গো আলনা গোছাতে গোছাতে। আমি কি সারা জীবন তোমার আলনাই গোছাতে থাকবো? একটা কথা বলো তো।
না।
আমি যদি কালকে সকালে তোমায় দেখেছি না যে তুমি হচ্ছে ফের হচ্ছে ইয়ে করেছো, আমার থেকে খারাপ কেউ হবে না, আমি বলে দিলাম। কারণ আমার ভাল লাগে না। শোনো, সকাল থেকে কি শুধু তোমার হচ্ছে আলনা, তোমার ঘর এই নিয়েই থাকবো? আমার কি কোনো ইচ্ছে চাহাত নেই নাকি বলো তো?
হ্যাঁ আছে।
জামা কাপড় কেচেও শান্তি নেই, নোংরা করো কি করতে? এই গোছাচ্ছি তো, তুমি দেখবে কালকে সকালে দেখাবো তোমাকে আলনা। আর সব সময় বলেছি যে ওর জিনিস তো আলাদা থাকে বলো, ওর জিনিস ওর জায়গায়। এই দেখো, ওর এখানে হাফ প্যান্ট, ওর এখানে অফিসের সব শার্ট, এখানে ওর জিন্স, এখানে ওর ঘরে পরার গেঞ্জি, ওরটাও হয় না, ওর রুমাল, ওর গেঞ্জি, ওর সমস্ত কিছু আমি আলাদা করে করে রাখি। কিন্তু ওই মহারাজ শুধু হাঁট খাবে, শুধু হাঁট খাবে।
কটা রুমাল দেখো, শুধু দেখো কটা রুমাল। এই দেখা যাচ্ছে,
হ্যাঁ।
ক্যামেরা করতে দিয়েছো বাবু? এই দেখো একটা রুমাল, শোনো দেখো, একটা দুটো তিনটে চারটে, এই যে পাঁচটা রুমাল। হ্যাঁ আমি পাঁচটা রুমাল কিন্তু রাখছি, ঠিক আছে? আমি বলে দিচ্ছি শোনো, তুমি দেখো, তুমি যদি এইবারে যদি ঘাটকেছো না, আমি সত্যি বলছি শোনো, আমি আর গোছাবো না, আর ফেলে দেবো টান মেরে, আমি বলে দিলাম বাইরে। হাত পা মুখ ধো।
হুম।
হ্যাঁ একটু চা করো তো, হাত পা মুখ ধো যাও। ছাদে এসছে আর ভূতের মতন, হ্যাঁ কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
আর পাড়া দেখো, আর ওপরে আকাশটা দেখো কি সুন্দর লাগছে।
কে ইয়ে লাগছে ওই ওই মেঘ যাচ্ছে।
আর ওই দেখো চাঁদও উঠেছে। আর আমাদের ওখান থেকে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ আসছে না শোনো?
হ্যাঁ
ওই ভূত
হ্যাঁ, ও পেতনি পেতনি পেতনি।
ভূত ভূত। তুমি এই দেখো লাইট জ্বাললাম, লাইটটা দেখেছো শোনো, যেন মনে হবে দিনের বেলা।
হুম
দেখো পুরো হবে মনে হবে যেন দিনের বেলা।
হুম।
রোদ উঠেছে, রোদ রোদ রোদ।
হ্যাঁ, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে।
আমার বর নাচছে, আমার বরের বউ নাচছে, সোনা মনির বে।
হ্যাঁ, হাতি নাচছে, পেতনি নাচছে, সোনামণি বিয়ে।
চুপ করে থাকো।
চুড়েল চুড়েল।
আমাকে দেখাচ্ছে শোনো,
হ্যাঁ, তা ধরবো। চুড়েল, ও চুড়েল, কি করছো অন্ধকারের মধ্যে?
চুড়েল তো আমি, তাই বসে বসে খুব মানে চুড়েল একটা চূড়ালের অপেক্ষা করছে, কখন আমার চূড়াল আমার সাথে দেখা করতে আসবে, আমি ওয়েট করছি।
পেতনি না তো?
বেশি বকো না তুমি, নেই কাজ তো খই ভাজ, তাই না? খিদে পেয়েছে বলছি,
চলো চলো খেয়ে নি,
চলো
চলো একটু ঠুসে নি দুজন মিলে।
বন্ধ করো,
কেন? আরে খিদে পেয়েছে বললে খেয়ে নি। চোখে লাগছে?
বন্ধ করবে তুমি? হ্যাঁ
ঠিক আছে, বাই। কত সুন্দর এ দেখেছো চাঁদ,
চাঁদটাকে দেখা যাচ্ছে, আলো জ্বেলে চাঁদ দেখছে।
চাঁদ, চাঁদ যাচ্ছে, চাঁদ, চাঁদ।
বন্ধ করো। আমি চাঁদ, আমি কালো চাঁদ।
না, তুমি ফর্সা।
বন্ধ করবে তুমি? ডিনার হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, তার সাথে আছে ডালের বড়া, আর আছে ভাত। এত গরমের মধ্যে রুটি মুটি কিচ্ছু করিনি, কারণ রুটি সব জিজ্ঞেস করলাম আমার শাশুড়িকে, আমার বরকে, বলে আমরা রুটি খাবো না ভাত খাবো, তাই জন্য ভাত আর সোয়াবিন আলুর তরকারি আর হচ্ছে ডালের বড়া করে এলাম। কেন আমি না রাত্রিবেলা করেও স্নান করি,
শীতকালটা শুধু চান করি না দুবার, শীতকালটা একবার চান করি, কারণ ঠান্ডা বাবা গো। আর কিন্তু সারা মানে বর্ষাকালেও আমি দুবার করে স্নান করি। আর স্নান করে এত ভালো লাগছে না, আর গরমকালে তো বিশেষ করে যতবার চান করবে তত ভালো লাগবে। আর সব অ্যালার্জি কমে গেছে। এই অ্যালার্জিটা আমার কবে কমে আমি নিজেও জানি না, কারণ এটা না সবথেকে বড় হয়েছিল আমার, এইটা এত বড় হয়েছিল আমার চোখ একদম খোদলে ঢুকে গেছিলো পুরো একদম। হ্যাঁ, সে যাই হোক করে অনেক কষ্ট করে অ্যালার্জির ওষুধ খেতে তবে ঠিক হয়েছে আমার। আর আমার না কিসে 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 অ্যালার্জি আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন একটু মুখে ক্রিম ট্রিম মাখি বসাবো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। ততক্ষণ ভালো থাকো আর নিজেদের খেয়াল রাখো। বাই।